আসসালামু আলাইকুম। আমরা বেশ কিছুদিন যাবত বাজিকর পাখি লালন পালন করতেছি আমাদের কয়েলের খামারের ভিতরে। যদিও আমাদের ইচ্ছা ছিল আলাদা একটা খামার করার জন্য, তো আমাদের সময়ের কারণে আমাদের জিনিসটা করা হইতেছিল না। যদিও আমাদের দীর্ঘদিন ধরে ইচ্ছা ছিল আলাদা একটা পাখির খামার করার জন্য, কিন্তু আমাদের সময়ের অভাবে আমরা কাজগুলো করে উঠতে পারতেছিলাম না, যার কারণে আমাদের ওই কাজে একদমই হাত দেওয়া হয় নাই। তবে আজকে আমরা চেষ্টা করবো পাখির ঘরের জন্য যাবতীয় সবকিছু আমাদের এখান থেকে কিনে নেওয়ার জন্য ইনশাআল্লাহ। যেহেতু অনেক আগে থেকে আমাদের একটা ঘর তৈরি করা আছে, আমাদের ঘরের হচ্ছে উপরের টিন এবং চতুর্থ সাইডের বেড়াটা দেওয়া ছিল না, যার কারণ হচ্ছে আমাদের ওই জিনিসপত্রগুলো কিনে নিলে আমাদের পাখির খামারটা আমরা মোটামুটি করতে পারবো। আর আগে থেকে হচ্ছে আমরা প্ল্যান করে রাখছিলাম হচ্ছে আমাদের ঘরটার চতুর্থ সাইডের যে বেড়াটা আমরা দিব, তো বেড়াটা আমরা চেষ্টা করবো হচ্ছে নেট দিয়ে দেওয়ার জন্য, প্লাস্টিকের যে নেটগুলো পাওয়া যায়, এতে করে আমাদের খরচটা অনেকটা আমরা কমায় নিতে পারবো। আর এছাড়া হচ্ছে আমাদের উপরে কিছু টিন দেওয়া লাগবে, তো মূলত আজকে আমরা চলে আসছি ওই টিনগুলো নেওয়ার জন্য। তো যাই হোক, আজকে আমাদের খামারে যাবতীয় কাজবাজ কমপ্লিট করে হচ্ছে দ্রুত আমরা বেরিয়ে পড়ি হচ্ছে আমাদের পাখির ঘরের জন্য যাবতীয় জিনিসপত্রগুলো আনার জন্য। আগে থেকেই হচ্ছে আমাদের ঘরটা যেহেতু দেওয়া আছে, এই জন্য হচ্ছে আমাদের তেমন কোনো ঝামেলা আমাদের করাই লাগে না। ঘরের মাপজোপ নিয়ে আমি দ্রুত করে চলে আসছি জিনিসগুলো নেওয়ার জন্য। তো এখানে আসার পরবর্তীতেই হচ্ছে আমি আমাদের যে মাপজোপগুলো নিয়ে আসছিলাম, তো মাপজোপগুলো দেওয়ার পরবর্তীতে ওনারা হিসেব কিতাব করে বললো যে ভাই আপনার কি পরিমাণ নেট নেওয়া লাগবে এখান থেকে, আর এছাড়া হচ্ছে উপরের জন্য কি পরিমাণ টিন লাগবে সেই বিষয়টা উনি আমাদের একদম বলতে পারতেছিল না। উনি বললো যে আমাদের আর একটা দোকান আছে, আপনি চাইলে আমাদের ওই দোকান থেকে টিনগুলো নিতে পারেন। পরে বললাম যে ঠিক আছে, আমাদের ফার্স্ট হচ্ছে নেটটা কেটে এখান থেকে আমরা রেডি করে যাই, এর পরবর্তীতে এখান থেকে টিনটা নিয়ে আমরা দ্রুত করে চলে যাবো আর কি। তো ফার্স্টে হচ্ছে এখানে আমাদের যে নেটটার প্রয়োজন ছিল, এটা হচ্ছে একদম ছোট ছোট ফাঁসার নেটগুলো আমরা নিতেছিলাম, কেননা বাজিকর পাখি আকার অনেকটাই ছোট হয়, যার কারণ হচ্ছে বড় ফাঁসার নেটটা নিলে আমাদের দেখা গেছে যে কোনো অ্যাক্সিডেন্টলি পাখিগুলো এখান থেকে বেরিয়ে যেতে পারে। আর এছাড়া হচ্ছে আমাদের ঘরের ভিতরে পাখিগুলো একদমই ছাড়া থাকবে, I mean হচ্ছে আমরা একটা কলোনি আকারের করে হচ্ছে পাখিগুলো এখানে লালন পালন করবো, যার কারণ হচ্ছে আমাদের নেটের ফাঁসা একদমই বড় দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আমাদের বিন্দু মাত্র কোনোভাবে ভুল করা আমাদের যাবেই না বললে চলে আমাদের এই ঘর দেওয়ার ক্ষেত্রে। এই জন্য হচ্ছে মূলত এই নেটগুলো হচ্ছে আমরা এখান থেকে নিয়ে নিতেছিলাম, একটু বেশি করে আমরা নেটে এখান থেকে নিয়ে নিলাম, যাতে করে আমাদের নেটে শর্ট না পড়ে, প্রয়োজন আমাদের একটু বাড়তি থাকুক কিন্তু শর্ট আমাদের না পড়ে, এই জন্য হচ্ছে মূলত নেটগুলো আমরা একটু বেশি করে নিয়ে নিলাম। তো যাই হোক, এখান থেকে নেটটা নেওয়ার পরবর্তীতে হচ্ছে আমরা নেটের টাকাটা পরিশোধ করে দেওয়ার পরবর্তীতে দ্রুত করে চলে গেলাম ওনাদের আরো একটা দোকানে। উনি বললো যে ভাই আমাদের আরো একটা দোকান আছে, আমার ভাইয়ের দোকান, আপনি চাইলে ওখান থেকে টিনগুলো নিতে পারেন। তো এখানে আসার পরবর্তীতে হচ্ছে ফার্স্ট ওনাকে আমি মাপজোপগুলো বোঝাই দিতেছিলাম যে আমার আসলে কতটুকু টিনের প্রয়োজন এবং কি সাইজের টিনটা লাগবে। ওনাকে ফার্স্টে বলার পরবর্তীতে হচ্ছে উনি বললো যে টিনগুলো আপনি দেখেন কোন সাইজের টিনটা আপনি নেবেন। যেহেতু আমরা পাখির ঘর দেবো এই জন্য হচ্ছে আমাদের খুব বেশি একটা ভালো টিনের কোনো প্রয়োজন না, আমরা মিডিয়াম ধরনের টিনটা এখান থেকে নিলে আমাদের হবে। তো ফার্স্টে আমি বললাম যে ভাই আমাদের খুব ভালো টিনের কোনো প্রয়োজন নাই, মোটামুটি দেখা গেছে যে মিডিয়াম যে টিনগুলো পাওয়া যায় ওই টিনগুলো দিয়ে হচ্ছে আমরা পাখির উপরের চালটা দেবো। আর পাশে হচ্ছে আমরা এক সাইডে যেহেতু আমরা টিন দেওয়ার চিন্তা ভাবনা করছি, এই জন্য হচ্ছে আমাদের এক পাশে টিনটা আমাদের এখান থেকে নিলেই হয়ে যাবে। আর এক পাশে টিন দেওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে যে এক পাশে যে টিনটা আমাদের থাকবে ওই পাশে হচ্ছে পাখির থাকার জন্য যে হাঁড়িগুলো বাঁধার প্রয়োজন হয়, আমরা ওই হাঁড়িগুলো এখানে আর কি মোটামুটি যাতে বাঁধতে পারি, এই জন্য হচ্ছে আমাদের এক সাইডের টিনটা আমরা আলাদাভাবে নিতেছি। আর আমি যদি চাইতাম তাহলে হচ্ছে দেখা গেছে যে পুরোটাই আমি নেট দিয়ে করতে পারতাম, এতে করে দেখা গেছে যে হাঁড়িগুলো আমাদের বাঁধতে একটু ঝামেলা হইতো। আর এছাড়া হচ্ছে হাঁড়ির যে অংশটা, ওই অংশটা যদি টিন দেওয়া হয় তাহলে জিনিসটা মোটামুটি আমার মনে হইতেছে অনেকটাই ভালো হবে, যার কারণে আমরা আলাদাভাবে টিন নিয়ে নিতেছি হাঁড়িগুলো বাঁধার জন্য। তো যাই হোক, মোটামুটি আমাদের এখান থেকে টিনটা কেনা শেষ। এখন হচ্ছে আমাদের দ্রুত করে হচ্ছে নেটটা উঠাই আমাদের বাসা পর্যন্ত পৌঁছাইতে হবে, কারণ আমাদের বাসায় যাওয়ার পরবর্তীতে আরো বেশ কিছু কাজ আছে, এই জন্য হচ্ছে আমাদের এখান থেকে দ্রুত করে যাওয়ার কোনো বিকল্পই নাই। তো ফার্স্ট হচ্ছে আমরা টিনটা ওখানে নিয়ে আসার পরবর্তীতেই হচ্ছে আমাদের যে নেটটা এখানে কেটে রেখে গেছিলাম, ওই নেটটা হচ্ছে দ্রুত করে আমি উঠাই নিলাম আমাদের গাড়িতে। এখন হচ্ছে আমাদের এই নেট এবং টিনগুলো খুব সুন্দরভাবে হচ্ছে আমাদের বেঁধে নিতে হবে, যেহেতু আমাদের অনেকটা পথ যাইতে হবে এইভাবেই, এই জন্য হচ্ছে আমরা ফার্স্টে হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে এটা বেঁধে নিচ্ছিলাম। আর এছাড়া হচ্ছে আমাদের এখানে যাবতীয় যে কাজবাজগুলো ছিল সম্পূর্ণ কাজগুলো কমপ্লিট করে হচ্ছে আমরা এখান থেকে দ্রুত বেরিয়ে পড়তেছি, কারণ আমাদের হচ্ছে দ্রুত করে বাসা পর্যন্ত পৌঁছাইতে হবে। এছাড়া আমাদের বাসায় তো সবসময় কাজ বাজ থাকেই, আজও কাজের ঝামেলা আছে, যার কারণ হচ্ছে আমাদের সময় একদমই লস করা যাবে না, দ্রুত করে আমাদের বাসা পর্যন্ত পৌঁছাইতে হবে। তো যাই হোক মাশাআল্লাহ আমাদের এখান থেকে আজকে মোটামুটি কেনাকাটা শেষ। আমাদের ঘরের জন্য হচ্ছে যাবতীয় সবকিছু মেলায় জেলে আমরা ৪,৫০০ টাকার মাল নিছি। মোটামুটি আমাদের মনে হয় যে এই মালেই আমাদের ঘরটা সম্পূর্ণ করা হয়ে যাবে। তো আমাদের বাসা পর্যন্ত আসার পরবর্তীতে দেখলাম যে আমরা এত পরিমাণ পাতলা টিন নিয়ে আসছি এখান থেকে বেড়া দেওয়ার জন্য, যে টিনগুলো একদমই ব্যাখ্যা হয়ে যাইতেছিল, মানে কাগজের মতোই টিনগুলো আর কি। তো আমাদের বলতেছিলাম যে আসলে টিনগুলো টিকবে কিনা, তো সবাই বললো যে না, টিনগুলো কোনো সমস্যা নেই, আপনি যেহেতু বেড়ার কাজে ব্যবহার করবেন আপনার টিনগুলো হচ্ছে মাশাআল্লাহ মোটামুটি চলে যাবে আপনাদের। আর এছাড়া পাখির ঘর যেহেতু দিতেছেন, মোটামুটি মুরগির এবং পাখির ঘরের জন্য হচ্ছে এইসব টিনই সবাই ব্যবহার করে থাকে। এই জন্য আমরা চিন্তা করলাম যে ঠিক আছে, তাহলে আমাদের অত বেশি টাকা দিয়ে হচ্ছে বেড়ার টিন নেওয়ার কোনো প্রয়োজন নাই। আর মোটামুটি চালের যে টিনটা আছে ওই টিনটা মাশাআল্লাহ আমরা একটু ভালো আনার চেষ্টা করছি, যেহেতু চালের উপরে দেখা গেছে অনেক সময় ময়লা টয়লা পড়ে বা ঝড়ঝাপটা হইতে পারে, এই জন্য চালের টিনটা আমরা একটু আলাদাভাবে একটু ভালো ধরনের আনার চেষ্টা করছি। তো যাই হোক মোটামুটি আমাদের আজকের ভিডিও আর খুব বেশি একটা বড় করতে চাচ্ছি না, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।